মাদারীপুরের কলেজছাত্রী সুমাইয়া আক্তারের প্রেমের টানে চীনের নাগরিক সিতিয়াং জিং নামের এক যুবক বাংলাদেশে এসেছেন। বিয়ে করে বর্তমানে তিনি মাদারীপুরে শ্বশুরবাড়িতে আছেন। এদিকে ভিনদেশি জামাইকে এক নজর দেখার জন্য সুমাইয়ার বাড়িতে ভিড় করেছেন উৎসুক লোকজন। স্থানীয় পারিবারিক সূত্রে জানা গেছে, মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের উত্তর মহিষের চর এলাকার সাইদুর মুন্সি ও ইয়াসমিন বেগম দম্পতির মেয়ে সুমাইয়া। তিনি মাদারীপুর শহরের সরকারি সুফিয়া মহিলা কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী। অন্যদিকে চীনের সাংহাই শহরের সি জিং নিং ও মা ওয়াং ইং দম্পতির ছেলে সিতিয়াং জিং। সাংহাই শহরে সিতিয়ানের রেস্টুরেন্টের ব্যবসা আছে। প্রেমের গল্প শোনাতে গিয়ে জানা গেছে, সিতিয়ানকে প্রথমে টিকটকে দেখে ভালো লেগে যায় সুমাইয়ার। এরপর ইউটার্চের মাধ্যমে তাদের মধ্যে কথা চালাচালি হয়। দুজনেই সফটওয়্যারের মাধ্যমে লেখা অনুবাদ করে মনের কথা একে অন্যকে জানাতেন। সুমাইয়ার সঙ্গে মাত্র চার মাস প্রেম করে বাংলাদেশে চলে এসেছেন সিতিয়ান। চব্বিশ জুলাই চীন থেকে ঢাকায় আসেন তিনি। এরপর ছাব্বিশ জুলাই মাদারীপুর মহিষের চরের সুমাইয়ার বাড়িতে আসেন তিনি। সুমাইয়া সুমাইয়ার বাবা সাইদুল মুন্সি ও আরও দুই আত্মীয় মিলে ঢাকা থেকে তাকে মাদারীপুরে নিয়ে আসেন। এরপর সাতাশ জুলাই সিতিয়ান ও সুমাইয়া বিয়ে করেন। সুমাইয়া আক্তার বলেন, টিকটক দেখে আমি ওর ভক্ত হই। এরপর ইউটার্চের মাধ্যমে আমাদের কথা বলা শুরু হয়। কথা বলতে বলতে আমরা একে অন্যের প্রেমে পড়ে যাই। কিন্তু মাত্র চার মাসের প্রেমের সূত্র ধরে চীন থেকে সিতিয়ান বাংলাদেশে আমার কাছে চলে আসবে তা কখনো ভাবিনি।